আমাকে দেখলে তো এখনো ৩০ বছরেরই মনে হয়, বললেন শাহরুখ খান। বলিউড বাদশাহ শাহরুখ খান অভিনেতার জন্ম ১৯৬৫ সালে। সে হিসেবে চলতি বছর শেষ হওয়ার আগে তিনি পা দিবেন ৬০ বছরে। ভাবতে চিহ্নিত হবেন একেবারে যে প্রবীণ নাগরিক হিসেবে তিনি আছেন ভারতে। এসব কথাকে আদৌ মনে রাখেন শাহরুখ? রাখেন, তবে তাতে তার আত্মবিশ্বাস টলে না। এখনো মঞ্চে উঠে নাচের ছন্দে মাতিয়ে দেন দর্শকদের, পর্দা তো রয়েছে। সম্প্রতি দুবাইয়ের এক অনুষ্ঠানে গিয়ে কিং খান নিজে দাবি করলেন তাকে দেখতে এখনো ৩০ বছরের যুবকের মতোই লাগে। বর্তমানে শাহরুখ রয়েছেন দুবাইতে, সেখানে চলছে তার নতুন ছবি কিং এর শুটিং। ইতিমধ্যে এই ছবির পরিচালক বদলেছেন এবং সুজয় ঘোষের হাত থেকে দায়িত্ব গিয়ে পড়েছে পাঠান পরিচালক সিদ্ধার্থ আনন্দের হাতে। শুটিং এর শেষে আগামী ২-১ মাস দেশে ফিরবেন শাহরুখ খান। তিনি নিজে জানিয়েছেন আসন্ন ছবির বেশ কিছু অংশের শুটিং হবে মুম্বাইয়ে, তবে এর বেশি কিছু তিনি জানাতে নারাজ। বলেছেন, আমার পরিচালক খুব কড়া, তিনি বলে দিয়েছেন ছবিতে তুমি কি করছো সেই বিষয়ে কাউকে কিছু বলবে না, ফলে আমি বলতে পারবো না আমাকে কিভাবে দেখা যাবে। এতটুকু বলতে পারি আপনারা মজা পাবেন, বিনোদনে ভরপুর এক কিছু পাবেন। দুবাইয়ের অনুষ্ঠানে একের পর এক গানে নেচেছেন শাহরুখ খান, সবই তার নিচের গান শুনিয়েছেন সংলাপও, আর তারপরে বলেছেন এই বছর আমি ৬০-এ পা দেব, কিন্তু এখনো সত্যি আমাকে ৩০ বছরের মতোই লাগছে। এমনই সব নিত্য নতুন বিনোদনমূলক নিউজ পেতে এবং ভাইরাল নিউজ পেতে রেডিও শহরের সাথেই থাকুন।